আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ ফয়সাল খান, সহকারী অধ্যাপক, মেডিসিন বিভাগ, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল। আমি নিয়মিত চেম্বার করছি Salauddin Specialized হাসপাতালে দুপুর 3:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং শুক্রবার দিন সন্ধ্যা 6টা থেকে রাত 8টা পর্যন্ত। আজকে আমরা একটি সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে জ্বরের পরে বাতের ব্যথা। ইদানিং একটি জ্বর আমাদের ঢাকা শহরে প্রচলিত আছে। এই জ্বরের শুরু থেকে রোগীরা বাতের গিরা ব্যথা, বাতের ব্যথার কমপ্লেন করছে। সাধারণত এটাকে আমরা ভাইরাল আর্থ্রাইটিস ভাবে আমরা চিহ্নিত করি। ভাইরাল আর্থ্রাইটিসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে চিকুনগুনিয়া। সাধারণ মানুষ এটাকে চিকুনগুনিয়া বলেই জানে, আমরা এটাকে বলি চিকুনগুনিয়া ভাইরাস দিয়ে আক্রান্ত হওয়া। চিকুনগুনিয়া এক ধরনের ভাইরাস এবং এই ভাইরাসটা মানুষের শরীরে পরিবেশে প্রবেশ করে মশার মাধ্যমে। তাহলে এটা হচ্ছে একটি মশাবাহিত রোগ। ডেঙ্গু যেরকম অ্যাডিস মশা দ্বারা বাহিত হয়, চিকুনগুনিয়াও সে একই অ্যাডিস মশা দিয়েই বাহিত হয় এবং সংক্রমণ করে। চিকুনগুনিয়া ভাইরাস এবং ডেঙ্গু ভাইরাস একই গোত্রের এবং দুইটার ভাইরাসের মধ্যে রোগের অনেক মিল আছে, কিন্তু কিছুটা পার্থক্য আছে। চিকুনগুনিয়া ভাইরাস সাধারণত প্রচণ্ড জ্বর দিয়ে শুরু হয়। রোগীরা প্রথম দিনই বলে যে হঠাৎ করে প্রচণ্ড জ্বর এবং সেই সাথে গিরা ব্যথা। এই গিরা ব্যথাগুলো বড় গিরা হতে পারে, হাতে পায়ের ছোট ছোট গিরাও হতে পারে, দুই পা দুই হাত একসাথে হতে পারে, অথবা অ্যাসিমেট্রিক্যাল, যেটাকে আমরা বলি আলাদা আলাদাভাবে কোনো গিরা ব্যথা হতে পারে, যেমন হাঁটু, টাকনু বা কবজি বা কুনুই, এ ধরনের গিরাগুলো আক্রান্ত হয়। এবং এই জ্বর 2 থেকে 3 দিন বা 5 দিন সর্বোচ্চ জ্বর থাকে, তারপরে জ্বর ভালো হয়ে যায়, কিন্তু এই গিরা ব্যথা থেকে যায়। চিকুনগুনিয়া মশাবাহিত রোগ এবং যেহেতু মশার দ্বারাই এর বংশবিস্তার হয়, এই জন্য আমরা এর প্রতিরোধের ক্ষেত্রে মশারি টাঙানো, মশা নিয়ন্ত্রণ করা এবং অন্যান্য যেসব মেজারমেন্ট আছে মশা নিয়ন্ত্রণ করার, আমরা মসকিটো রিপেলেন্ট ইউজ করতে পারি, সেগুলো আমরা ব্যবহার করতে পারি। শরীরে চিকুনগুনিয়া ভাইরাস ঢোকার পরে সাধারণত 5-7 দিনের মধ্যেই এটা লক্ষণ পরিলক্ষিত হয় এবং দেখা যায় যে অ্যাকিউট চিকুনগুনিয়া যেটাকে আমরা বলি, এটা সাধারণত 3 থেকে 21 দিন পর্যন্ত এটা থাকে। এখন এই সময়ে রোগীর সিমটম কী কী সিমটম নিয়ে রোগীরা আমাদের কাছে আসে, একটা তো আমরা বললাম যে জ্বর, প্রচণ্ড রকমের জ্বর, হাই গ্রেড ফিভার যেটাকে বলি, এবং সাডেন অনসেট, হঠাৎ করে শুরু হলো, রোগী সকালে ভালো ছিল, বিকালবেলা হঠাৎ করে প্রচণ্ড জ্বর।
এছাড়া গিরা ব্যথা, বড় গিরা ছোট গিরা যেগুলো আক্রান্ত হতে পারে। এছাড়া রোগীর আর কি কি সমস্যা হতে পারে? র্যাশ আসতে পারে, ডেঙ্গুর মতো এখানেও কিছু র্যাশ আসতে পারে, লাল লাল র্যাশ হাতে পায়ে, এবং মাথা ব্যথা থাকতে পারে, মুখে ঘা হতে পারে, লিম্ফ নোড ফুলে যেতে পারে গলায়, বগলে। এছাড়া অন্যান্য সমস্যার মধ্যে পেটে ব্যথা, জন্ডিস এগুলো থাকতে পারে। চিকুনগুনিয়া আমরা রোগ নির্ণয় করি সাধারণত ক্লিনিক্যাল ক্রাইটেরিয়া দিয়ে, যে বছরের বর্ষাকালীন সময় মৌসুম যখন মশার বংশবিস্তার বেশি থাকে ওই সময়ে, এবং যদি চারিপাশে চিকুনগুনিয়া আক্রান্তর খবর আমরা শুনতে পাই, সেই সময় কোনো রোগী যদি এরকম লক্ষণ নিয়ে আমাদের কাছে আসে, জ্বর এবং গিরা ব্যথা, তখন আমরা এটাকে সাধারণত চিকুনগুনিয়া হিসাবেই নির্ণয় করে থাকি। কিন্তু রোগ নির্ণয় করার ক্ষেত্রে যদি ইনভেস্টিগেশনের কথা বলা হয়, সেই ক্ষেত্রে আমরা এখানে কিছু ইনভেস্টিগেশন করি। যেহেতু এটা ডেঙ্গুর খুব কাছাকাছি রোগ, এই জন্য ডেঙ্গুকে আমরা আলাদা করার জন্য ডেঙ্গুর পরীক্ষাগুলো করে থাকি। সাধারণত রোগী 2-3 দিনের মধ্যে যখন আমাদের কাছে আসে, আমরা একটা সিবিসি, একটা NS1, SGPT, লিভারের টেস্ট, বুকের এক্স-রে, প্রস্রাব পরীক্ষা এগুলো সাধারণত করে থাকি। স্পেসিফিক ইনভেস্টিগেশনের কথা যদি আমরা বলি, কিভাবে স্পেসিফিক্যালি আমরা চিকুনগুনিয়া নির্ণয় করব, সেটার ক্ষেত্রে বলা আছে RT-PCR, ভাইরাসকে আইসোলেশন করা RT-PCR, RNA RT-PCR আমরা চিকুনগুনিয়ার জন্য করতে পারি। এছাড়া আমরা করতে পারি IgM antibody for chikungunya, এটা সাধারণত 7 দিন পরে করতে হয়। আর RT-PCRটা আমরা 7 দিনের আগেই করতে পারি, দ্বিতীয় দিন থেকে শুরু করে 7 দিনের মধ্যে আমরা RT-PCR করতে পারি। এছাড়া আরও পরীক্ষা যেগুলো আছে সেগুলো হচ্ছে আমরা IgG যে টাইটার, সেটা যদি 4 গুণ বৃদ্ধি পায় সেক্ষেত্রে আমরা চিকুনগুনিয়া বলতে পারি। চিকিৎসা অন্যান্য ভাইরাস জ্বরের মতো এখানেও সাধারণ সিমটোম্যাটিক চিকিৎসা। আমরা জ্বরের জন্য, ব্যথার জন্য প্যারাসিটামল দিতে পারি। সারাদিনে দুইটা করে 3 বেলা বা 4 বেলা করে আমরা প্যারাসিটামল দিতে পারি। আমরা চেষ্টা করব অন্যান্য যে ব্যথানাশক ওষুধ যেগুলো আছে, যেগুলোকে আমরা বলি কনভেনশনাল পেইন কিলার, NSAID, এগুলো না দেওয়ার চেষ্টা করব। কারণ আমরা যদি না জানি যে এটা ডেঙ্গু না বা অন্য কোনো অসুখ না, সেক্ষেত্রে ব্যথার ওষুধ না দেওয়াটাই ভালো। বা অতিরিক্ত ব্যথার ওষুধ সেবনের কারণে কিডনিরও সমস্যা হতে পারে। এই জন্য নিরাপদ থাকার জন্য ব্যথার ওষুধ না দিয়ে শুধু প্যারাসিটামল খেয়েই ব্যথা নির্মূল করার চেষ্টা করাটাই সবচেয়ে উপকারী। এবং যদি ব্যথা নাশক ওষুধ দেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়াটা খুব দরকারি।
এছাড়া আমরা এখানে রোগীকে উৎসাহ দিই প্রচুর পরিমাণে পানি সেবন করার জন্য। তার অন্যান্য যদি কোনো সমস্যা থাকে সেগুলো সিমটোম্যাটিক ম্যানেজমেন্ট, আমরা সর্দি থাকলে অ্যান্টিহিস্টামিন, আমরা ওরসালাইন খেতে বলি, ডায়রিয়া থাকলে আমরা তাকে সেবন করতে বলি, যেমন ধরেন যে ভিটামিনস আমরা এখানে সেবন করতে বলি। তো এই হচ্ছে মোটামুটি চিকুনগুনিয়ার চিকিৎসা। আর এছাড়া আমরা প্রতিরোধের ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করব যে বর্ষা মৌসুম যখন চিকুনগুনিয়ার বংশবিস্তার বেশি হয়, মশার বংশবিস্তার বেশি হয়, অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমানোর চেষ্টা করব। দিনের বেলা আমরা চেষ্টা করব যে মশার কয়েল অথবা মসকিটো রিপেলেন্ট যেগুলো আছে সেগুলো ব্যবহার করার, এবং আশেপাশের ঘরবাড়ি পরিষ্কার রাখবো যাতে আশেপাশে পানি জমে না থাকে, ফুলের টবের পানিগুলো পরিষ্কার করব এবং বাইরে কোথাও যেন আপনার ভাঙা প্লাস্টিক বা বোতল যেখানে পানি জমে থাকে সেই ধরনের কোনো জিনিস যদি থাকে সেগুলোকে আমরা পরিষ্কার করার চেষ্টা করব। এগুলো আসলে আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকেও এটা প্রয়োজন, যাতে আমাদের বাড়ির আঙিনা আশেপাশে পরিষ্কার থাকে, যাতে করে মশার বংশবিস্তার না হয় এবং আমরা ডেঙ্গু, চিকুনগুনিয়া এ ধরনের রোগকে আমরা নির্মূল করতে পারি, চেষ্টা করতে পারি সেগুলোকে প্রতিরোধ করার। কোনো কোনো ক্ষেত্রে চিকুনগুনিয়া সাধারণত দেখা যায় যে 2 সপ্তাহের অধিক এবং 3 মাস পর্যন্ত ব্যথা থাকতে পারে। সেক্ষেত্রে শুধু প্যারাসিটামলের উপর নির্ভর করা যাবে না। এই ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। সেটা একজন মেডিসিন স্পেশালিস্ট হতে পারে, একজন রিউমাটোলজিস্ট হতে পারে। তার সাথে পরামর্শ করে পরীক্ষা নিরীক্ষা করে তাকে হয়তো কিছু আমরা ডিজিজ মডিফাইং এজেন্ট বা পেইন কিলার সেক্ষেত্রে আমরা দিতে পারি। আরেকটি জিনিস এখানে আমরা বলে রাখতে পারি যে চিকুনগুনিয়া বা যে কোনো ভাইরাল আর্থ্রাইটিসে যে ব্যথাটা হয় সেই ব্যথাতে আমরা সাধারণত যদি ঠান্ডা বরফ সেক দেই তাহলে রোগীরা অনেক উপকার পায়। হ্যাঁ, রোগীদের আমরা বলে থাকি যে আপনারা বরফ দিয়ে সেক দিবেন, যেই গিরাতে আপনার প্রচণ্ড ব্যথা থাকবে সেই গিরাতে আপনারা বরফ দিয়ে চেপে রাখবেন। এবং আরেকটা জিনিস আমরা রোগীদেরকে উপদেশ দিয়ে থাকি, অতিরিক্ত পরিশ্রম এই মুহূর্তে না করার জন্য, কারণ যত বেশি পরিশ্রম সে করবে ওই গিরাগুলাতে ব্যথা তত বেশি হবে এবং এই ব্যথা দীর্ঘস্থায়ী হবে। এই জন্য আমরা রোগীদেরকে বলি প্রয়োজন ছাড়া অতিরিক্ত কোনো কাজ এই মুহূর্তে না করার জন্য। আপনাকে 2-3 মাস একটু কম পরিশ্রম করতে হবে, আপনাকে মানিয়ে নিতে হবে 3 মাস যাতে একটু কম পরিশ্রম করে আপনি আপনার ব্যথাটাকে নির্মূল করতে পারেন। আজকে আমরা এই পর্যন্তই আলোচনা করছি, অন্য সময় অন্য আলোচনা নিয়ে আমরা আবার আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।